আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ রায়হান। দর্শক, বাংলাদেশের সম্পদ এই আয়োজনে আমরা আলোচনা করে থাকি বাংলাদেশের বিভিন্ন সম্পদ নিয়ে। আবার এই সম্পদগুলোর বাড়াতে কিংবা এই সম্পদগুলোর যেই নিয়ে আমাদের দেশের মধ্যে যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করে থাকি। তো আজ আমরা আলোচনা করব বাংলাদেশের প্রাণী সম্পদ নিয়ে, আর এর জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি Bangladesh প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানকে। ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
আমরা সরাসরি একটু প্রশ্নে চলে যেতে চাই যে আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক হিসাবে আছেন, তো আমরা জানতে চাবো যে আপনাদের কাজের পরিধিটা আসলে কি, আপনারা আসলে কি কি নিয়ে এখন কাজ করছেন?
Bangladesh এ আসলে দুইটা সার্ভিস ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ হেলথ সার্ভিসেস আর ডিপার্টমেন্ট অফ লাইভস্টক services. আমাদের সার্ভিসটা একেবারে প্রান্তিক, একেবারে ক্ষুদ্র সেই জনগোষ্ঠীর জন্য, এবং আমাদের যে ভীষণ হচ্ছে যে সকালের জন্য নিরাপদ প্রাণীজ আমিষ নিশ্চিত করা, এবং তার জন্য কিন্তু আপনারা দেখবেন যে আমরা কিন্তু প্রোডাকশন, যেটা প্রোডাক্টিভিটি ইন্টেন্সিফিকেশন করছি, অনেক প্রোডাকশন বাড়াচ্ছি আমরা। প্রতিদিন প্রায় 6 কোটির অধিক ডিম বাজারে আসছে। তার মানে আপনি কল্পনা করেন যে এই যে 6 কোটি ডিম আসছে, এই ডিম তৈরির পিছনে যে কারিগর যারা, এই সেই আমার ছোট্ট ক্ষুদ্র প্রান্তিক থেকে শুরু করে আজকে বড় বড় প্রতিষ্ঠান, তারা কাজ করছে। আজকে কিন্তু আমরা আমাদের দুধ, যে গরুর দুধ, মহিষের দুধ, তাই না আসছে, সেগুলো কিন্তু সেই ক্ষুদ্র খামারিরা। আজকে মাংস আপনি চিন্তা করেন, আজকে যদি জাস্ট একটা ফাস্ট ফুডের দোকানে যান, ঢাকা শহরে যদি বলি যে এই যে হিউজ ডিমান্ড, এগুলো কিন্তু সেই ক্ষুদ্র খামারিগুলো।
হুম হুম
তো আমাদের মূল টার্গেট হলো সেই ক্ষুদ্র গ্রামীণ জনগোষ্ঠী যাদের নিয়ে কাজ করি, এবং তাদের এই যে গবাদি পশু, হাঁস মুরগি, ছাগল, ভেড়া যা আছে তার যত্ন, তার চিকিৎসা, প্রতিরোধ, রোগ প্রতিরোধ, ভ্যাকসিনেশন এবং এগুলো লালন পালনের প্রশিক্ষণ, এই সব মিলিয়ে কিন্তু আমরা এই কার্যক্রমটি একেবারেই সে রুট লেভেল থেকে শুরু করে একেবারে কমার্শিয়াল যে ইন্ডাস্ট্রি সে পর্যন্ত আমাদের সমস্ত কার্যক্রমের সাথে আমরা কিন্তু আছি প্রাণী সম্পদ অধিদপ্তর।
আপনাদের কি শুধু তদারকি সাইডটাতেই আপনারা করছেন, নাকি এই প্রোডাকশন বাড়ানোর জন্য আপনারা প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছেন, যারা উদ্যোক্তা আছেন, তাদেরকে নিয়মিত তদারকি কিংবা পরামর্শ দিয়ে থাকেন?
আমাদের জেলা প্রাণী সম্পদ আছে, বিভাগীয় আছে। যদি বলি সার্ভিস হিসাবে সেখান থেকে ধরেন ট্রেনিং দিচ্ছি আমরা খামারিদেরকে, আমরা ভ্যাকসিনেশন করছি, আমরা চিকিৎসা করছি।
এটা একটা সাইড। আরেকটা যদি বলি, আমার প্রায় ৭২টির মতো কিন্তু খামার আছে, সরকারি কিন্তু পোলট্রি খামার আছে, ডেইরি খামার আছে, ছাগলের খামার আছে, ভেড়ার খামার আছে, মহিষের খামার আছে। সুতরাং এই খামার থেকে কিন্তু আমরা খামারিদেরকে একেবারে খুব ভর্তুকি মূল্যে যেটা বলে, একেবারে ক্ষুদ্র প্রান্তিক খামারিদেরকে আমরা কিন্তু এই যে মুরগির বাচ্চা দিচ্ছি, ছাগলের বাচ্চা দিচ্ছি, ছাগল দিচ্ছি, ভেড়া দিচ্ছি। সুতরাং এগুলো কিন্তু একরকম একটা সার্ভিস দিচ্ছি। আমাদের একটা ভ্যাকসিন ইনস্টিটিউট আছে, আমরা ১৭টা ভ্যাকসিন তৈরি করি। সুতরাং সেখান থেকে কিন্তু যে ভ্যাকসিনগুলো তৈরি হচ্ছে একেবারে মাঠ পর্যায়ে। আমার যেহেতু ম্যান্ডেট হলো এই ১৮ কোটি মানুষের নিরাপদ প্রাণীজ আমিষ নিশ্চিত করা, সুতরাং এখন কিন্তু এটা একটা নতুন চ্যালেঞ্জ, নতুন ধারা। আমরা চেষ্টা করছি এই যে প্রোডাকশন, আজকে যে ১৮ কোটি মানুষের যে প্রোডাকশন আমরা করছি সেটা যেন নিরাপদ হয়, সে কাজটি কিন্তু আমরা তদারকি করছি। সুতরাং ওভারঅল প্রোডাক্টিভিটি বাড়ানোর সাথে সাথে প্যারালাল একই সাথে আমরা সেটা নিরাপদতা নিয়েও কিন্তু কাজ করছি।
এই যে প্রাণীজ সম্পদ এবং এটি আপনারা বলছেন যে সুষম খাদ্য নিশ্চিত করার জন্য আপনারা কাজ করছেন। তো আমাদের দেশের আসলে কত পার্সেন্ট মানুষ নিয়মিত আসলে এই সুষম খাদ্যটা পাচ্ছে?
আমাদের যে উৎপাদনটা আপনি দেখবেন যে এখন অন্তত গার্মেন্টসের একটা শ্রমিক সকালবেলা দেখবেন যে একটা কিন্তু ডিম সিদ্ধ করে সে নিয়ে যাচ্ছে সাথে করে। ডিম একটা একেবারে কমপ্লিট ফুড।
হুম
একসময় আপনি কল্পনা করেন যে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ডিম কিন্তু একটা ডিম আমরা দেখছি রাজহাঁসের ডিম, একটা ডিম 4 ভাগ করে মা আমাদেরকে দিয়েছে, তাই না? এখন কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি যদি বলেন, আমরা কিন্তু সেই জায়গাটায় বেশ স্বয়ংসম্পূর্ণ। আমরা কতটুকু অ্যাভেলেবিলিটি করতে পারছি, কতটুকু প্রাইসের সাথে, সেটা হয়তো আর একটা বিষয়। কিন্তু উৎপাদন কিন্তু আমাদের, আমরা বলবো যে দুধ, ডিম, মাংস, আমাদের যে মিনিমাম যে রিকোয়ারমেন্ট, আমরা একটা মিনিমাম আমাদের একটা রিকোয়ারমেন্ট, যেমন 250 ml
হুম হুম হুম
দুধের কথা বলি, আমরা কিন্তু প্রায় এখন প্রায় 240-এর কাছাকাছি আমরা কিন্তু অ্যাভেলেবিলিটি করতে পারছি।
মিল্কের কথা আমরা বলি, হ্যাঁ।
আমাদের 104টা ডিমের কথা বলি, সপ্তাহে 2টা ডিমের কথা, মিনিমাম রিকোয়ারমেন্টের কথা বলি, সেখানে কিন্তু আমরা এখন বেশ খানিকটা প্রায় 137টা ডিমের কাছাকাছি চলে আসছে।
হুম হুম হুম
আমরা 120 গ্রাম মাংসের কথা বলছি, সেখানেও কিন্তু প্রায় 135-36 গ্রামের কথা চলে আসছে। আমাদের যে প্রোডাকশন, যেটা লাস্ট যে প্রোডাকশন অ্যাভেলেবিলিটি যে জায়গাটা সবার জন্য নিশ্চিত করাটাই আমাদের এখনো চ্যালেঞ্জ, এবং আমরা চেষ্টা করছি যে কত মানুষের সহনীয় পর্যায়ে রাখার জন্য, সেটাও কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর কাজ করছে।
নিশ্চিত করার যে বিষয়টা, যে প্রাণী সম্পদ অধিদপ্তর নিঃসন্দেহে ভালো কাজ করছে, তারা উৎপাদনের দিকটাতে অনেক বেশি খামারি উদ্যোক্তাদের সহযোগিতা করছে, কিন্তু যখনই সেটা সেই খামারির হাত ধরে বাজারে চলে আসছে, তখন কিন্তু আর প্রাণী সম্পদ অধিদপ্তর তাদের নিয়ন্ত্রণটা পুরোপুরি রাখতে পারছে না। এবং সেই জায়গাতে আপনার কি মনে হয় যে আপনাদের কি আরো বেশি মাঠে এনফোর্স করার উচিত কিনা, কিংবা সরকার আপনাদেরকে আরো কিছু দায়িত্ব দেওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন?
না, প্রাণী সম্পদ অধিদপ্তরের ম্যান্ডেটটা হলো যে আসলে প্রোডাক্টিভিটি প্রোডাকশন থেকে ফার্ম টু ফর্ক আসলে।
আচ্ছা।
তো আমরা এই জায়গাটা শুধু আমরা না, আমরা উৎপাদন এবং উৎপাদনশীলতা, নিরাপত্তা নিয়ে তো কাজ করছি, এর সাথে কিন্তু আমরা একসাথেই দেখেন ভোক্তা অধিকার কিন্তু আমরা একসাথে কাজ করছি, Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কাজ করছে, বিএসটিআই কিন্তু আমাদের সাথে আছে।
হুম হুম।
আমরা কিন্তু গভর্নমেন্ট প্রতিষ্ঠান হিসেবে প্রাণী সম্পদ অধিদপ্তর এবং অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান কিন্তু একসাথে কাজের মাধ্যমে কিন্তু আমরা এই যে প্রাণীজ পুষ্টিগুলো আসলে আমরা আজকে যদি আজকের একটা বাচ্চাকে আমরা যদি নিরাপদ প্রাণীজ আমিষ না দিতে পারি, তার গ্রোথ, তার যে বুদ্ধিবৃত্তি যে কার্যক্রমটা সেটা হলো ব্যাহত হবে। সুতরাং এই কাজটা কিন্তু সবাই মিলে করছে। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর কিন্তু একা করছি না, আমরা সবাইকে নিয়ে একসাথে এই যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম সবাইকে নিয়ে করার মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করছি।
আপনাদের এখন পর্যন্ত যেই সরকারের আওতায় যে ফার্মগুলো রয়েছে সেখানে আসলে কি উৎপাদন আগের থেকে বেড়েছে নাকি আগের মতোই স্থিতিশীল আছে?
সরকারিভাবে আসলে যে ফার্মগুলো আছে এগুলো হলো প্রদর্শনী খামার। আসলে মানুষ যেন সরকারি খামারগুলো দেখে অন্তত সেখানে এসে আসবে, দেখবে কিভাবে আসলে একটা পোলট্রি খামার, মুরগির খাবার কিভাবে পরিচালনা হচ্ছে।
না, কিন্তু এটা আসলে শুধু প্রদর্শনীতে থাকাটা কি যৌক্তিক কিনা আপনার কাছে কি মনে হয়?
মানে মানে আক্ষরিক অর্থে আমরা ডেমনস্ট্রেশন খামার বলি।
আচ্ছা,
কারণ হলো কি, এখানে কিন্তু কোনো লাভ লসের বিষয় নিয়ে আমরা ইয়ে করি না। এখান থেকে উৎপাদিত পণ্য আমরা যেটা করি, এখান থেকে যেমন একটা পোলট্রি ফার্মে থেকে আমরা আমাদের যে পোলট্রি ফার্ম আছে সেই পোলট্রি ফার্ম থেকে গত বছরে প্রায় 40 লক্ষ একদিনের বাচ্চা আমরা কিন্তু এই খামারিদের মাঝে বিতরণ করেছি, এবং মুরগির বাচ্চা, এবং বাচ্চাগুলো কিন্তু অন্য কম্পেয়ার টু যদি কমার্শিয়াল অন্য বাচ্চার কথা বলেন অনেক একেবারে সুলভ মূল্যে, খুবই মিনিমাম একটা দামে।
মুরগির বাচ্চা। হুম হুম
আমরা কেন করেছি যে এই খামারি এই 40 লক্ষ বাচ্চা যেন খামারিরা, সেই প্রান্তিক খামারিরা লালন পালন করে দুইটা কারণে। একটা হচ্ছে যে তারা তার আর্থিক একটা অবস্থান তৈরি হবে, দুই নম্বর হলো একই সাথে প্রোটিনের চাহিদাও সে যেন ফিলফিল করতে পারে।
হুম হুম।
সুতরাং এটা একটা কিন্তু উদ্দেশ্য এই ছোট আমাদের সরকারি খামারগুলো। আরেকটা হলো যে আমি যেটা বলছিলাম যে এই খামার দেখেও যেন মানুষ উৎসাহিত হয় যে এভাবে খামারে, কারণ এই খামারে কিন্তু আমাদের প্রতিটা খামারেই কিন্তু আমাদের ট্রেনিং রুম আছে, আমরা ট্রেনিং দিই খামারিদেরকে। প্রাণী সম্পদ অধিদপ্তর হিসেবে যদি বলেন 847টা অফিস আছে আমাদের।
আচ্ছা।
সুতরাং এটা একটা বিরাট একটা পুরানো প্রতিষ্ঠান। প্রায় 1947 সালে আমাদের কিন্তু কুমিল্লাতে ক্ষেত্রী বিল্ডিংয়ে প্রথম এই Bangladesh এ কার্যক্রম শুরু হয়।
হুম হুম
এর পরবর্তীতে 48-এ আমাদের নিমতলিতে আমাদের আলাউদ্দিন রোডে এটা অফিসটা আসে, আর 84-তে বর্তমান যেটা আমাদের খামার বাড়িতে দেখছেন এই প্রতিষ্ঠানটা, অনেক পুরাতন প্রতিষ্ঠান কিন্তু এটি।
হুম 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 হুম
সুতরাং সেই পুরাতন প্রতিষ্ঠান হিসেবে এই যে 847টা ইউনিটের বিভিন্ন অফিস, যেমন উপজেলা পর্যায়ে আমাদের সমস্ত উপজেলা পর্যায়ে অফিস আছে, জেলা পর্যায়ে আছে, বিভাগীয় পর্যায়ে আছে। এটা হলো তখন প্রশাসনিক কিছু কার্যক্রম, ভ্যাকসিনেশন আছে, তারপরে ট্রিটমেন্টের একটা আছে।
হুম হুম হুম।
আমাদের কিন্তু 24টা কোয়ারেন্টাইন স্টেশন আছে।
আচ্ছা।
আমাদের 2টি ভ্যাকসিন প্রোডাকশন ল্যাবরেটরি আছে। আমাদের বিভিন্ন এই যে ডিজিজ হয় এর জন্য প্রায় 10টি ফিল্ড ডিজিজ ইনভেস্টিগেশন ল্যাবরেটরি আছে। আমাদের এই যে আজকে একটা, আপনি ছোটবেলায় যখন দেখেছেন যে একটা গরুতে হয়তো 2 লিটার 3 লিটার দুধ হতো না, দেশি যেটা হলো, আজকে এই যে এত জনগোষ্ঠী, তা না, আমরা তো চেষ্টা করছি যে কিভাবে এই যে দুধের চাহিদাটা মেটানো।
হুম হুম একদম দেশি যে গরুগুলো।
আমরা কিন্তু এখন কিছু উন্নত জাত ইন্ট্রোডিউস করছি। এর জন্য আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে কিন্তু এই যে গবাদি পশুর কৃত্রিম প্রজনন কার্যক্রম করেছি।
হুম হুম
এখানে আমার প্রায় 64টা জেলায় প্রতিষ্ঠান আছে, শুধুমাত্র তারা এই যে জাত উন্নয়ন, গবাদি পশু কিভাবে এই যে 30 লিটার 35 লিটার যে দুধ গাভীগুলো হচ্ছে, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন বিদেশি জাত, যেমন এই যে হলস্টাইন ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, আমাদের অনেকগুলো জাত আমরা কিন্তু কৃত্রিম প্রজননের মাধ্যমে করছি।
হুম হুম হুম
সুতরাং টোটালি এই সমস্ত প্রতিষ্ঠান কিন্তু এই গবাদি পশুর জাত থেকে শুরু করে তার রোগ প্রতিরোধ থেকে শুরু করে তার উৎপাদনশীলতার সাথে আমার এই অফিসগুলো কিন্তু সবাই আছে।
প্রতিটি সেক্টরেই Bangladesh এ নতুন নতুন চ্যালেঞ্জ আসছে, আবার ডিজিটাল পদ্ধতিও যুক্ত হচ্ছে। তো আপনার এই দপ্তরে আসলে আপনি কি কি চ্যালেঞ্জ এখন পর্যন্ত আপনার মোকাবেলা করতে হয়েছে?
আমাদের এই রিজিয়নে আমরা যে ক্লাইমেট চেঞ্জের যে ইফেক্ট, অনেকগুলো নতুন নতুন ডিজিজ কিন্তু আমাদের এখানে আসছে। যেমন এই মুহূর্তে আমরা যদি বলি যে চ্যালেঞ্জের কথা, আমরা লাম্পি স্কিন ডিজিজ বলে একটা ডিজিজ কিন্তু গবাদি পশুতে, বিশেষ করে গরুতে আমরা খুবই চ্যালেঞ্জের মুখে আছি। সারা দেশে এই ডিজিজটি আমাদের দেখা দিয়েছে। আমাদের খুরা রোগ যেটা FMD, foot and mouth disease বলে, সেটাও একটা চ্যালেঞ্জের জায়গায়। সুতরাং এই ডিজিজ একটা বড় চ্যালেঞ্জ। নাম্বার 2 হলো, আরেকটি চ্যালেঞ্জ হলো যে গবাদি পশু যে হারে আসছে, আমাদের কিছুটা হলেও জমির পরিমাণ কমে যাচ্ছে, ঘাসের জমি, আগে চারণভূমি যেটা বলতাম, গোচারণভূমি, এই জায়গাটার জন্য যেটা হচ্ছে যে যখন গবাদি পশুর মূল খাদ্য কিন্তু আসলে ঘাস, কারণ তাদের যেহেতু স্টমাক হচ্ছে, যদি গরুর বলি যে 4টা স্টমাক, তাই না, তাদেরকে আসলে ঘাসই খাওয়াতে হবে।
হুম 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 হুম
সুতরাং ঘাসের জমির যেহেতু পরিমাণ কমে যাচ্ছে, আগে ছোট্টবেলায় দেখছেন যে কত চারণভূমি দেখেছি আমরা, সুতরাং এখন হলো এই গবাদি পশুর খাদ্য একটা বড় চ্যালেঞ্জ। সুতরাং এই জায়গাটা আমাদের এখন চিন্তা ভাবনা করতে হচ্ছে। থার্ড যেটা বিষয়টা হলো যে এই যে ক্লাইমেট অবস্থা, হঠাৎ করে 44 ডিগ্রি টেম্পারেচার Bangladesh এ, তাই না, আমরা গত বছরে দেখেছি আমাদের অনেক সেই সময় পোলট্রি, আমরা যে পোলট্রি যে ফার্মগুলো আছে সেগুলো কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জের মুখে পড়ছে, হুমকির মুখে পড়ছে।
হুম হুম
সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু বেশ উদ্বিগ্ন এবং আমরা চেষ্টা করছি, অনেকগুলো কার্যক্রম আমরা গ্রহণ করেছি যে এই চ্যালেঞ্জ যেন আমরা মোকাবেলা করতে হয়, কারণ আমার আলটিমেট টার্গেট হলো যে প্রোডাকশন এবং সেফ প্রোডাকশন।
উদ্বিগ্ন। সরকারি উদ্যোগে আসলে উৎপাদন থেকে শুরু করে একদম বাজার বিপণন পর্যন্ত তো আপনারা আসলে মানে যেতে পারছেন না, নাকি যেতে চাচ্ছেন না, নাকি এরকম কোনো প্ল্যানই আপনাদের নাই?
বিপণন আসলে কি, প্রাণী সম্পদ অধিদপ্তর তার যখন শুরু করেছিল তখন তার আসলে ম্যান্ডেট যে চিন্তা ভাবনা নিয়ে যে এই ক্ষুদ্র খামারি এবং এই জনগণের প্রোটিন সাপ্লাইয়ের কাজটি, এবং এই সাপ্লাইয়ের কাজটি কিন্তু করছে।
হুম হুম। খামারিদের প্রশিক্ষণ, আপনাদের এই অফিসগুলোর মাধ্যমে আপনাদের যে প্রতিষ্ঠানগুলো সারা দেশেই বিস্তৃত আছে, সেখানে কি আপনারা নিয়মিত প্রশিক্ষণ দিয়ে থাকেন কিনা?
প্রাণী সম্পদ অধিদপ্তর এই খামারিদের ধরেন উৎপাদনশীলতা বৃদ্ধির একটা বড় কিন্তু টুলস হচ্ছে আসলে প্রশিক্ষণ। তো আমি যদি ছোট্ট একটা ডাটা দিই, গত 3 বছরের আমাদের প্রায় 88 লক্ষ খামারিকে, খামারি মানে একেবারেই প্রান্তিক যারা যুবক আছে, কিছু নারী আমাদের আছে, মহিলা, এবং বিশেষ করে কোভিড পরবর্তী যে অনেকেই ইয়াং জেনারেশন কিন্তু বিদেশ থেকে ফেরত আসছে, এই সকল লোকজন নিয়ে কিন্তু আমরা প্রায় 88 লক্ষ মানুষকে আমরা একটা ট্রেনিং নিয়েছি।
হুম হুম।
এবং এটা সরকারের আসলে একটা উন্নয়ন প্রকল্প, এখানে সহযোগিতা আমরা করেছি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এবং আমাদের পরিচালন বাজেট থেকে। সুতরাং প্রশিক্ষণের মাধ্যমেই কিন্তু আজকে এই যে লালন পালন, আধুনিক কিছু প্রযুক্তি, আমাদের বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কিন্তু কিছু কিছু প্রযুক্তি উদ্ভাবন করেছে, বিশেষ করে গরু হৃষ্টপুষ্টকরণে ওনার অনেকগুলো বেশ কিছু চমৎকার প্রযুক্তি, আমরা কিন্তু এই প্রযুক্তিগুলো এই ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু মানুষকে শেখাচ্ছি। এই প্রশিক্ষণ গেলে কিন্তু আমাদের একেবারেই মাঠ পর্যায়ের আমাদের যে অফিসগুলো আছে, সেই অফিসের মাধ্যমে কিন্তু এই খামারি আমাদের যুবকরা ভাইরা যারা আছে, শিক্ষিত অনেক যুবক কিন্তু আমাদের এই বিশেষ করে গরু হৃষ্টপুষ্টকরণে এই কার্যক্রমে আসছে। সুতরাং এই কার্যক্রম কিন্তু আমরা রুট লেভেলে আমাদের উপজেলা অফিসের মাধ্যমে কিন্তু সারা দেশব্যাপী কিন্তু এই কার্যক্রম গ্রহণ করেছি আমরা।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাবো, সেটি হচ্ছে আপনার এই অধিদপ্তর কিংবা এই মন্ত্রণালয়ের অধীনে আপনারা স্পেসিফিক এই প্রাণী সম্পদের উপরে মানে মোট কয়টি প্রকল্প বর্তমানে চলমান রয়েছে?
কিছু প্রকল্প শেষ হয়েছে আমাদের, কিছু নতুন প্রকল্প আসছে। এখন পর্যন্ত 10টি প্রকল্প আমাদের চলমান রয়েছে। বিভিন্ন শ্রেণীর প্রকল্প আছে, যেমন যদি বলি যে আমাদের একটা চমৎকার একটা প্রকল্প আছে ঘাস চাষ সম্প্রসারণ প্রকল্প।
হুম হুম
আমাদের একটা কিন্তু অন্যতম চ্যালেঞ্জ হলো গবাদি পশুর খাদ্যর যোগানটা।
হুম
তো এই ঘাস চাষ সম্প্রসারণের মাধ্যমে আমরা রোড সাইডে আমরা কিন্তু সমস্ত সারা Bangladesh এ ঘাস জমিতে আমরা রোড সাইডে ঘাস চাষের একটা কার্যক্রম নিয়েছি। আরেকটা কার্যক্রম নিয়েছি যে এই খামারিদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা ঘাসের কাটিং আমরা সাপ্লাই দিচ্ছি এবং তারা তাদের বাড়ির আঙিনায় ছোট্ট জায়গায় ঘাস চাষ করছে। আরেকটা কিন্তু চমৎকার একটা কাজ হয়েছে, সেটা হলো যে এই প্রকল্পের মাধ্যমে আমরা করেছি প্রায় 3000 ঘাসের বাজার সৃষ্টি হয়েছে।
হুম।
সুতরাং এটি একটি বলবো যে খুবই চমৎকার একটা উদ্যোগ এবং আমরা আশা করছি এই কার্যক্রমটি যদি আরও ভালোভাবে বিস্তৃত করতে পারে, দুইটা কাজ হবে। একটা হলো খামারিরা তার গবাদি পশু লালন পালনের যে সংকটটা, যে খাদ্যের সংকটটা মোকাবেলা করতে পারবে। দুই নম্বর হলো কিছুটা হলেও যখন খাদ্যের দাম তারা মিনিমাইজ করতে পারবে, তখন হলো মূল্যর বিষয়টাও কিছুটা হলো তার পণ্যের কিন্তু মূল্যটাও কিছুটা হলেও স্বস্তির জায়গায় আনতে পারবো।
হুম।
এই জায়গাটা কিন্তু আমরা খুব আপ্রাণ চেষ্টা করছি, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর, যে মাঠ পর্যায়ে কীভাবে এই ঘাস চাষ কার্যক্রমটা সম্প্রসারণ করা যায়।
সেক্ষেত্রে এই প্রকল্পের মেয়াদ কতদিন নির্ধারণ করেছে?
প্রকল্পের মেয়াদ আছে এই ডিসেম্বরে শেষ হওয়ার কথা। তো ইতিমধ্যে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে এই প্রকল্পটি 2 বছরের জন্য এক্সটেনশন করার। তো আমরা খুব আশাবাদী।
কত বছর হলো এটি?
এটা 4 বছর চলেছে প্রজেক্টটা, আরও সামনে হয়তো আসলে প্রজেক্টটা 4 বছর চলেছে, কিন্তু আমরা ফাইন্যান্সিংটা আসলে 50% দিতে পেরেছিলাম, কিছুটা হলো বাজেট সংকট ছিল আমাদের, তো যার জন্য আরও আগামী 2 বছরের জন্য একটা এক্সটেনশন হবে বলে প্রাথমিক আমাদের স্টিয়ারিং কমিটিতে আসছে।
৪ বছর। আচ্ছা আচ্ছা।
সুতরাং এই প্রকল্পটি আসলে মাঠ পর্যায়ে।
কিন্তু অগ্রগতি কি আসলে? এই ৪ বছর অগ্রগতি কেমন হচ্ছে?
আচ্ছা, অগ্রগতি যদি বলি যে এটা একটা রিমার্কেবল, একটা যদি অগ্রগতি বলি, এই যে ঘাসের বাজারটা হয়েছে, 3000 ঘাসের বাজার হয়েছে, মানুষ কিন্তু উৎসাহিত হয়েছে বলে ঘাস চাষ আজকে কমার্শিয়ালি হচ্ছে।
হুম হুম হুম
আমরা কল্পনা করিনি যে একদিন মানুষ জমিতে ঘাস চাষ করবে এবং সে ঘাস বিক্রি করার মতো জায়গা পাবে। এখন কিন্তু দেখেন একটা হয়েছে। 2 নম্বর হলো সমস্ত খামারি তারা বিশ্বাস করে এখন যে আমার যদি 2টা 3টা গরু লালন পালন করতে হয়, একটু ঘাসের জায়গা আমাকে করতে হবে, ঘাসের চাষ ব্যবস্থাপনা করতে হবে। সুতরাং এই জায়গাটা কিন্তু আমরা বলবো বেশ সাকসেস।
হুম হুম হুম।
এবং আরেকটু যদি উদ্যোগ নিলে আমরা যদি আরও এই সম্প্রসারণটা করতে পারি, তাহলে এই মানে খাদ্যের সংকটটা মোকাবেলা করতে পারবো আমরা।
আচ্ছা, তো আমরা যেই বিষয়গুলো প্রতিনিয়ত দেখে থাকি যে আসলে প্রকল্পগুলো শুরু হয়, তবে খুব একটা আশানুরূপ ফলাফল দিয়ে এটি শেষ হয় না। তো আপনার কি মনে হয় যে এটা এক্সটেন্ড করলে কি আসলে খামারিদের মধ্যে ওইভাবে তাদের মধ্যে উৎসাহটা জাগানো যাবে?
আমি বিশ্বাস করি যে এরকম প্রকল্পের মাধ্যমেই কিন্তু খামারিদের উৎসাহ জাগানো যাবে, কারণ এটা একেবারেই হ্যান্ডস অন, কারণ তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, তাদের ঘাসের কাটিং দিচ্ছি, সুতরাং ঘাস চাষ হচ্ছে এবং একেবারে মানে মুখোমুখি মানুষ দেখতে পাচ্ছে এবং শিখছে। এই যে শিখার কার্যক্রমটা কিন্তু আসলে হাতে কলমে শিখার মাধ্যমে কিন্তু মানুষ উৎসাহিত হচ্ছে, এবং উৎসাহিত হওয়ার ফলে যেটা হচ্ছে কি, তারা একটা জায়গায় অন্তত মানে ইয়ে থাকছে যে না, আমি আমার গবাদি পশুর কিছুটা হলেও খাদ্য সংকটটা আমরা মোকাবেলা করতে পারবো। তো এটা একটা বড় ভালো মানে ভালো দিকের মানে নিদর্শন একটি এই প্রকল্পের মাধ্যমে।
আচ্ছা, আপনি এই অধিদপ্তরের দায়িত্ব নেওয়ার পর আসলে কি কি অগ্রগতি আপনার হাত দিয়ে হয়েছে সেটা একটু শুনতে চাবো।
অধিদপ্তর তো আর একটা বিশাল একটা প্রতিষ্ঠান, আমি বললাম যে আমার মাঠ পর্যায়ের সমস্ত অফিস মিলে আমরা কার্যক্রম করছি। আমি দায়িত্ব নেওয়ার পর একটা রমজান গেছে, সুতরাং আমরা অন্তত রমজানে কিন্তু খুব একটা শান্তির জায়গা দিতে পেরেছি, স্বস্তির জায়গা দিতে পেরেছি।
হুম হুম। একটা স্বস্তির জায়গা ছিল।
আমি কোরবানিতে আমরা গরুর যে গবাদি পশুর যে সময় সাপ্লাইটা আমরা দিতে পেরেছি।
হুম হুম।
আমাদের রমজানে আমরা কিছু ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রের মাধ্যমে এই কার্যক্রম মানুষের মাঝে একটু সহযোগিতা করতে পেরেছি। আমরা জনগণের সহযোগিতা করার জন্যই কিন্তু কিছু লোকবল আমরা নিয়োগ করতে পেরে প্রায় 636 জন আমাদের মাঠ পর্যায়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী আমরা নিয়োগ দিতে পেরেছি। আমরা আমাদের প্রকল্পে না, এটা হলো একেবারে সরাসরি গভর্নমেন্টের মানে রাজস্ব খাতের যে কর্মকর্তারা, সেটা হলো আমরা গত মানে একেবারেই খুব রিসেন্টলি এটা দিতে পেরেছি।
সেটা কি প্রকল্পের আওতায়?
সুতরাং আমরা বিশ্বাস করি যে এই সমস্ত সবাই মিলে যদি আমরা একসাথে কাজ করি, এটি একটি আসলে বিরাট একটা কর্মযজ্ঞ। আমি যেটা বলছিলাম যে আপনার শুধু যদি গবাদি পশুই বলি, দেখেন গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, এরপর আরও যদি বলি মহিষ, সুতরাং সব মিলিয়ে আমাদের এই কার্যক্রমটা যদি আমরা সবাই মিলে একসাথে করি, আমরা বিশ্বাস করি যে 18 কোটির এই দেশে আমরা যে প্রাণীজ আমিষের যে চাহিদাটা আমরা মোকাবেলা করতে মানে অন্তত এনশিওর করতে পারবো যে একটা নিরাপদ প্রাণীজ আমিষ আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর এই জনগণকে দিতে পারবো।
একজন খামারি, উনি হচ্ছে গিয়ে একটা গরুর খামার করবে। তো একটি গরু লালন পালন করা পর্যন্ত, এবং সেটা ধরেন অনেকে কোরবানিকে সামনে রেখে করেন, অনেকে শুধু সেখানে দুধ উৎপাদনের জন্য করে থাকেন। কিন্তু আমরা যেটা আমিষের প্রয়োজন মেটানোর জন্য আমরা তো লোকাল বাজার থেকে মাংস কিনে খাই, তো তারা আবার একটা নির্দিষ্ট হাট থেকে গরুটা কিনে আনেন, সেটাও তো কোনো না কোনো খামারি লালন পালন করতেছেন।
লালন পালন করে।
তো আসলে একটা গরু মোটা তাজা করা কিংবা প্রাপ্তবয়স্ক পর্যন্ত মানে কি পরিমাণ ব্যয় হয়, এবং বাজারে এসে মার্কেটে এসে আমরা যে এই যে ৮০০ টাকা কখনো ৮৫০ টাকায় আমরা কেজি কিনে খাই গরুর মাংস, তো আপনাদের কাছে কোনো অর্থনৈতিক হিসাবটা কি আসলে ক্লিয়ার আছে যে কত হওয়া উচিত?
আসলে প্রোটিনের ক্ষেত্রে অনেকগুলো সোর্স, তাই না?
হুম হুম
ধরেন মুরগির মাংস, গরুর মাংস, ডিম, দুধ, এগুলো তো পণ্য হিসেবে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আলাদা আলাদা যদি বলি যে আমরা কিন্তু অনেকগুলো, যেমন যদি ডিমের কথা বলি, আমরা কিন্তু এটা একটা ডিম প্রোডাকশনের কত কস্ট সেটা কিন্তু আমরা অ্যানালাইসিস করি।
আচ্ছা।
আপনি যেটা শুরুতে বলছিলেন, যদিও আমাদের এখনও আমাদের এরকম বিপণন দপ্তর হিসাবে আমরা এখনও তৈরি করতে পারিনি আমাদের দপ্তরে, আমরা চেষ্টা করছি, হয়তোবা খুব শীঘ্রই এটাও আমাদের এখান থেকে কার্যক্রম হবে।
হুম হুম
সুতরাং এখন এই মুহূর্তে যেটা বড় চ্যালেঞ্জ হলো সকল পণ্যের ক্ষেত্রে, সেটা হলো খাদ্য খরচ।
হুম হুম। খাদ্য খরচ।
কারণ এখন মোর দ্যান 70% খরচ হচ্ছে খাদ্য খরচ। খাদ্য খরচটা, কারণ আপনি পোলট্রির খাদ্যের কথা বলেন, ম্যাক্সিমাম খাদ্যই কিন্তু আমাদের ইনগ্রিডিয়েন্ট বিদেশ থেকে আমদানি করতে হয়। আপনি জানেন যে আমাদের প্রায় 50 লক্ষ মেট্রিক টন খাবার তৈরি হয় Bangladesh.
হুম
এই যে পোলট্রির খাদ্য, যেটা সারা দেশে যে কমার্শিয়াল আমাদের পোলট্রিগুলো আছে, যে 6 কোটি 6.5 কোটি ডিম আসছে, এটা তো খামারে লালন পালন হচ্ছে কোথাও। সুতরাং এই যে 50 লক্ষ খামারের খাদ্যের একটা বড় অংশ কিন্তু আমদানি নির্ভর।
এই জায়গাটা আমাদের কাজের জায়গা। আমরা দেখেছি যে একটা ডিম উৎপাদনের মিনিমাম যে কস্ট, প্রায় মুরগির খাবার থেকে শুরু করে তার ভ্যাকসিনেশন আছে, তার চিকিৎসা আছে, তার লালন পালনের খরচ আছে, যদি সব কিছু বলে একটা ডিমের পিছনে কিন্তু অ্যারাউন্ড প্রায় 9.5 টাকা 10 টাকা কিন্তু তার প্রোডাকশন কস্ট চলে আসে।
মানে মুরগির খাবারের কথা বলছেন?
একইভাবে কিন্তু মাংসের ক্ষেত্রেও আমাদের একটা বড় চ্যালেঞ্জ হলো খাদ্য খরচ, কারণ ঘাসের কিন্তু প্রাপ্যতা, আমি যেটা বলছিলাম যদি আমরা ফুল সাপোর্টটা এখানে দিতে পারতাম, কারণ আস্তে আস্তে সংকুচিত হচ্ছে, সুতরাং সেখানেও কিন্তু মাংসের যে এখন যে বাজারে 700 750 টাকা আসছে, সেটার কিন্তু প্রোডাকশন কস্ট কিন্তু একেবারে খুবই একেবারে ধরেন 600 প্লাস, তার অন্য সব খরচ বাদ দিও।
হুম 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 হুম
সুতরাং খামারি কিন্তু খুব বেশি যে লাভবান, খুব সুবিধাজনক আছে জায়গায় খুব বলবো না, তার নিজস্ব কিন্তু চেষ্টা করছে। আমরা এই জায়গাটা যেটা চেষ্টা করছি যে খাদ্য খরচটা আমরা যদি কিছুটা মিনিমাইজ করতে পারি, সেখানে হবে আমাদের বড় সাকসেস। এই জন্য আমরা যেটা চেষ্টা করছি যে আপনারা জানেন যে আমাদের যেহেতু চারণভূমি কমে যাচ্ছে, সুতরাং আমাদের নতুন চর হচ্ছে, অনেকগুলো নতুন চর। নতুন চর হলেই যেটা হয় কি, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট অফ ফরেস্টের আন্ডারে দেওয়া হয়। আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে ইতিমধ্যে সচিব মহোদয় কিন্তু আমাদের এই বিভিন্ন জেলা ডিস্ট্রিক্ট ডেপুটি কমিশনার, আমরা জেলা প্রশাসকদেরকে মহোদয়দেরকে কিন্তু উনি অফিসিয়ালি চিঠি দিয়েছেন, বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ, পাবনা, ওদিকে লক্ষ্মীপুর, ভোলা, এই যে নতুন চর যেগুলো জায়গা হচ্ছে সেগুলো যেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন লিজ দেওয়া হয় কিংবা বরাদ্দ দেওয়া হয়।
হুম হুম আচ্ছা। হুম হুম।
তাতে যেটা হবে আমরা অল্টারনেটিভ এই খাদ্যের যোগানটা কিন্তু পাবো। এর মাধ্যমে কিন্তু আমরা এই খাবার খরচটা যদি কমাতে পারি, প্রাইসের যে জায়গাটা সেই জায়গাটা আমরা মিনিমাইজ করতে পারবো। আদারওয়াইজ আমাদের জন্য খুবই একটা চ্যালেঞ্জের জায়গা হবে, কারণ আমার তো উৎপাদন বাড়াতে হবে, কারণ ডিমান্ড আছে, কিন্তু প্রোডাকশন খাদ্য খরচটা যদি আমি না কমাতে পারি তাহলে কিন্তু একই সাথে মানে মিনিমাইজ করাটা আমাদের জন্য চ্যালেঞ্জ হবে। আমরা এই জায়গাটা কাজ করছি প্রাণী সম্পদ অধিদপ্তর অন্য মন্ত্রণালয়ের সাথে নিয়েও আমরা এই জায়গাটা খুব আশাবাদী।
হ্যাঁ, জি, ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম Bangladesh প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের সাথে। উনি বলছিলেন যে Bangladesh এর যে প্রাণী সম্পদ, বিশেষ করে গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে যদি খাদ্যের যে খরচ সেটি যদি কমিয়ে আনা যায়, বাজার কিন্তু আরও অনেক বেশি স্থিতিশীল হবে এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই কিন্তু চলে আসবে আমাদের আমিষের যোগান দেওয়া যে খাদ্যগুলো রয়েছে সেগুলোর দাম। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।